আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম গাজীপুর জেলার কালিয়াকৈরের বলিয়াদী জমিদার বাড়িতে। তো চলুন আজকে ঘুরে দেখা যাক।
বলিয়াদি জমিদারবাড়ী গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বলিয়াদী এলাকায় অবস্থিত। প্রায় ১৫২টি মৌজায় ৩২৭৮ জন মানুষ নিয়ে পত্তন হয় বলিয়াদী জমিদার বাড়ির। এই বলিয়াদী এস্টেটের প্রশাসক ছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা খলিফা আবু বকর সিদ্দিকীর বংশধর। চতুর্থ পুরুষ কাসেম সিদ্দিকী থেকে পঞ্চদশ পুরুষ শাহাবুদ্দিন সিদ্দিকী পর্যন্ত এই পরিবার তুরস্কে বসবাস করতেন। ষোড়শ ও সপ্তদশ পুরুষ যথাক্রমে নিজাম উদ্দিন সিদ্দিকী ও জহির উদ্দিন সিদ্দিকী উত্তর ভারতে বসতি স্থাপন করেন। অষ্টাদশ পুরুষ শাহ কুতুবউদ্দিন সিদ্দিকী, যিনি ইতিহাসে নবাব কুতুবউদ্দিন খান কুকালতাস বা কুকু ওরফে শেখ কুবাল নামে পরিচিত, যিনি মুঘল সম্রাট মহামতি আকবরের পালিত পুত্র এবং দিল্লি রাজদরবারের উচ্চপদস্থ কর্মচারী। ইতিহাসে খ্যাত সুবাদার ইসলাম খানের অব্যাহতির পূর্বে সম্রাট জাহাঙ্গীর কর্তৃক তিনি বাংলার সুবাদার নিযুক্ত হন। ১৬০৭ খ্রিস্টাব্দে তিনি বর্ধমানের শেখ আফগান কর্তৃক নিহত হন। তার পুত্র ঊনবিংশ তিন পুরুষ সাদউদ্দিন সিদ্দিকী জাহাঙ্গীরনগর ঢাকার সুবাদার ইসলামউদ্দিন খানের নির্দেশে সেনাবাহিনীর সর্বাধিনায়ক সুজাত খানের সাথে বিদ্রোহী আফগান ওসমান খানের দমনের উদ্দেশ্যে প্রেরিত হন। সাদউদ্দিন সিদ্দিকী উক্ত অভিযানে অসামান্য কর্তৃত্ব প্রদর্শন করেন। পুরস্কার স্বরূপ সম্রাট জাহাঙ্গীর তাকে চন্দ্রপ্রতাপ, আমিনাবাদ এবং তালেবাবাদ এই তিন পরগনার জায়গিরদারি প্রদান করেন। ১৬১২ খ্রিস্টাব্দে তিনি তালেবাবাদ পরগনার অন্তর্গত পুলখার গ্রামে বসতি স্থাপন করেন। ৩০তম পুরুষ চৌধুরী আব্দুল ওয়াজেদ সিদ্দিকীর জীবনকাল পর্যন্ত উক্ত পরিবার পুলখার গ্রামে বসবাস করেন। ৩১তম পুরুষ চৌধুরী নাজেমুদ্দিন হোসেন সিদ্দিকী তালেবাবাদ পরগনার বলিয়াদী গ্রামে নতুন নিবাস স্থাপন করেন। তখন থেকে উক্ত পরিবার বলিয়াদীতে বসতি স্থাপন করেন।
বাংলাদেশের প্রাচীনতম ঐতিহ্যবাহী বলিয়াদী জমিদারবাড়ী পরিবার সর্বত্র বলিয়াদি সিদ্দিকি পরিবার হিসেবে পরিচিত। মুঘল সম্রাট জাহাঙ্গীরের সময় থেকে আজ পর্যন্ত এই পরিবার তাদের ঐতিহ্য বজায় রেখেছে। তালেবাবাদ পরগনায় ও দেশের অন্যান্য স্থানে এবং বিদেশে বসবাস করেছেন। বলিয়াদী স্টেট মুঘল সম্রাট জাহাঙ্গীর ফরমান বলে প্রতিষ্ঠিত হয়। ইংরেজি ১৬১২ খ্রিস্টাব্দে বলিয়াদী এস্টেট অন্তর্ভুক্ত ছিল সমগ্র কালিয়াকৈর থানায়। কালিয়াকৈর থানার লোক সংখ্যা ছিল ৩২৭৮ জন। বাংলাদেশের প্রাচীনতম ঐতিহ্যবাহী এই এস্টেট আজও তার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। বলিয়াদী নবাব কুতুবউদ্দিন সিদ্দিকীর পুত্র সাদউদ্দিন সিদ্দিকী বলিয়াদী এস্টেটের প্রথম কর্ণধার ছিলেন। ৩৫তম বংশধর থেকে বলিয়াদী রাজত্বের ইতিহাস নিম্নরূপ। ৩৫তম বংশধর খান বাহাদুর চৌধুরী কাজেমুদ্দিন আহমেদ ১৯২৩ সালে ২ জুন ইংল্যান্ডের রাজার জন্মদিন উপলক্ষে খান বাহাদুর উপাধি লাভ করেন। তিনি ১৯০৫ সালে আসাম বেঙ্গল মুসলিম লীগের প্রতিষ্ঠাতা সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। ঢাকার নবাব স্যার সলিমুল্লাহ সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন। চৌধুরী কাজেমুদ্দিন আহমেদ সিদ্দিকীর একমাত্র সন্তান চৌধুরী লাবিবুদ্দিন আহমেদ সিদ্দিকী ৩৬তম বংশধর খান বাহাদুর চৌধুরী আহমেদ সিদ্দিকী ১৯৪৫ সালের ইংল্যান্ডের রাজার দেওয়া প্রদত্ত খান বাহাদুর উপাধি লাভ করেন। তার তিন পুত্র চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী, চৌধুরী দবিরুদ্দিন আহমদ সিদ্দিকী ও চৌধুরী রকিবউদ্দিন আহমেদ সিদ্দিকী এবং তার আরও তিন কন্যা রয়েছেন। বর্তমানে এই ঐতিহ্যবাহী বলিয়াদী এস্টেটের জমিদার চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী ৩৭তম এই বংশধর চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী ১৯৩৯ সালে ১৪ ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। পিতার পর তিনি ১৮ বছর বয়সে ১৯৫৭ সালে ৫ মে ঐতিহ্যবাহী বিশাল বলিয়াদী এস্টেটের দায়িত্ব গ্রহণ করেন। তিনি ১৯৮০ সালের ২৬শে এপ্রিল থেকে ১৯৮১ সালের ৭ নভেম্বর পর্যন্ত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মন্ত্রিসভায় বাণিজ্য প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন। চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকীর ভাই চৌধুরী দবিরুদ্দিন আহমেদ সিদ্দিকী ১৯৬৬ সালে ঢাকা জেলা বোর্ডের সদস্য নির্বাচিত হন। তিনি 1968 সালে ঢাকা কেন্দ্রীয় ব্যাংকের চেয়ারম্যান ছিলেন। 1979 সাল থেকে 1981 সাল পর্যন্ত তিনি ফেডারেল অব বাংলাদেশের chambers of commerce and industries এর সভাপতি নির্বাচিত হন। তিনি মুসলিম বিশ্বের একমাত্র বণিক সমিতি Islamic Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের প্রতিষ্ঠাতা সভাপতি। উক্ত বণিক সমিতি তুরস্কের ইস্তাম্বুলে 1979 সালের 42টি মুসলিম দেশের প্রতিনিধি সমবায় গঠন করেন। এই জমিদার বাড়িটিতে রয়েছে অসাধারণ সুন্দর কারুকার্যপূর্ণ একটি জমিদার বাড়ি, যার শিল্পশৈলী মনটাকে ভরিয়ে দেয়। রয়েছে একটি জমিদার আমলের মসজিদ। মসজিদটির চার কোণায় রয়েছে চারটি অসাধারণ সুন্দর কারুকার্যপূর্ণ গম্বুজ এবং আরবি ক্যালিগ্রাফিতে লেখা আল্লাহ এবং রাসূলের নাম। জমিদারদের পারিবারিক কবরস্থান, যেই কবরস্থানটিতে রয়েছে জমিদার সহ জমিদারের আত্মীয় স্বজনদের সমাধিস্থল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।